হ্যালো এভরিওয়ান, ডায়াবেটিস নিয়ে আমরা কিছুটা হলেও আইডিয়া পেয়েছি যে কী মেনটেন করব, কী খাদ্য খাবার খাবো। আজ আমরা ডায়াবেটিসের ডায়েট নিয়ে আরও একটু জানবো। কি জানবো? সবার প্রথমেই আমরা যেটা জানি যে ডায়াবেটিস মানে আমাদের সুইটস অ্যাভয়েড করতে হবে, অবশ্যই অ্যাভয়েড করতে হবে সুইটস। নাম্বার টু কী করতে হবে, আমাদের ডায়েটে কিন্তু ফ্যাট ইনক্লুড করতে হবে। ফ্যাট মানেই খাবো না, ডায়াবেটিস ফ্যাট খাওয়া যাবে না। তার সাথে সাথে ডায়াবেটিসের সাথে যাদের ওবেসিটি আছে তারা তো আরও এটা নিয়ে ভয় পেয়ে যায়। ফ্যাট মানে আমরা যেটা গুড ফ্যাট সেটাকে কিন্তু ডায়েটে ইনক্লুড করব। থার্ড কী করব, আমরা ডায়েটে হোল গ্রেইনস ইনক্লুড করব। Okay, vegetables, green leafy vegetables. Green leafy vegetables কোনগুলো? যেগুলো পাতা জাতীয় শাকসবজি। আর ফোর্থ আমরা কি করব, ফোর্থ আমরা করব হচ্ছে ফ্রুটস ইনক্লুড করব। এক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যেই ফুডগুলো পারমিট পারমিটেড সেগুলোকে আমাদের লিমিটেড অ্যামাউন্টে নিতে হবে। মানে দেখা যাচ্ছে আপেল খাচ্ছি বা পেয়ারা খাচ্ছি মানে সেটাকে একটা আনলিমিটেড অ্যামাউন্টে খেয়ে নেবো এমনটা না। এক কথায় take permitted fruits in limited amounts. সেটা হতে পারে গুয়াভা হতে পারে। কোন কোন ফ্রুটসগুলো আপনি ডায়াবেটিসে নিতে পারবেন, সব ধরনের ফ্রুট তো চলবে না। আপনি নিতে পারেন প্রমিগ্রানেট, পিয়ার্স, পিয়ার্স মানে নাশপাতি, প্রমিগ্রানেট মানে হচ্ছে বেদানা। বেদানাটা অবশ্যই উইথ সিডস নিতে হবে। অনেকে বেদানার ভেতরে থাকা যে হোয়াইট সিডসটা সেটাকে বাদ দিয়ে খায়, সেটা করলে চলবে না, উইথ সিডস খেতে হবে। আর প্রমিগ্রানেটে প্রচুর মাত্রায় কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আর আপনারা কি নিতে পারেন, অ্যাপেল নিতে পারেন, গোয়াভা নিতে পারেন। এগুলোকে কী করতে হবে, একটা পারমিটেড অ্যামাউন্টসে কিন্তু নিতে হবে। এবার আসি যে এটা একটা ইন্ডিভিজুয়াল কিন্তু গাইডলাইন্স হলো না, এটা হলো একটা ওভারঅল গাইডলাইন্স। আর ইন্ডিভিজুয়াল করতে গেলে কী করতে হবে, অবশ্যই আপনাকে ডায়েটিশিয়ানের কাছে গিয়ে কাউন্সিলিং করাতে হবে যে আমি যে সুইটসটা খাবো, খেতে পারবো না, সেটাকে আমি ছ মাসে ন মাসে একদিনও খেতে পারবো না, বা খেলেও কতটা খেতে পারবো, এটা অবশ্যই কিন্তু ডিপেন্ড করবে ইন্ডিভিজুয়াল। ব্লাড সুগার লেভেল সবার সমান না, অনেকের থাকে সুগারটা কন্ট্রোল, অনেকের থাকে আনকন্ট্রোল, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এটা আলাদা হবে। আর ফ্রুটসের ক্ষেত্রেও অ্যাপেল খেলে কতটা খেতে পারবো সেটাও কিন্তু তার সুগার লেভেলের ওপর ডিপেন্ড করবে। এটা মানুষ বুঝতে চায় না, কিন্তু এটা কিন্তু ভীষণ ভ্যারি করে অ্যামাউন্ট, কোয়ান্টিটি। তাহলে আজকে আমরা কী জানলাম যে আমাদের সুইটসটা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। আর রুটস টিউবার্স যেগুলো আছে, রুটস টিউবার্স কোনগুলো, রুটস টিউবার হচ্ছে মাটির তলার যে সমস্ত জিনিসগুলো, সেগুলোকে আমরা মডারেশনে ডায়েটে রাখবো, একদম বাদ দেবো না, আবার প্রচুর মাত্রায় খেয়ে নেবো না, মডারেশনে রাখবো। যে পটেটো নিয়ে একটা ভুল ধারণা আছে আলু খেলেই সুগার লেভেল বেড়ে যায়, তা কিন্তু না, আমরা মডারেশনে রাখতে পারি, গাজর মডারেশনে রাখতে পারি। তো এইভাবে কিন্তু আমরা মেনটেন করব। যারা নতুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন।